এই তৃণমূল সরকারের আমলে 2011 সালের পর থেকে এই রাজ্যের বুকে কোথাও কোনো নতুন কলেজ, নতুন স্কুল স্থাপন হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু স্কুল কলেজ অনেক বন্ধ হয়ে গেছে সরকারি। প্রায় 4000 শিক্ষা প্রতিষ্ঠান এই রাজ্যে বন্ধ হয়ে গিয়েছে এই মমতা ব্যানার্জির সরকারের আমলে। আর আজকে আমরা এই যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বীর শহীদ তিতুমিরের মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা এখানে বক্তব্য রাখছি, এই শহীদ তিতুমিরের মাটি, এই বাদুড়িয়া বিধানসভার বুকে একটাও জেনারেল ডিগ্রি কলেজ নেই, একটাও আইটিআই কলেজ নেই। আমরা স্টুডেন্টস ফ্রন্ট আজকের এই মঞ্চ থেকে দাবি জানাচ্ছি, যিনি এখানকার এমএলএ আছেন, এমপি তো প্রয়াত হয়েছেন, নিশ্চয়ই আবার ভোট হবেন, যিনি এমপি নির্বাচিত হবেন, তারা যত দ্রুত সম্ভব যেন বাদুড়িয়ার বুকে জেনারেল ডিগ্রি কলেজ স্থাপন করেন। কারণ এই যে দুদিন আগে এইচএস পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, এখনো পর্যন্ত ব্রাত্য বসু সেন্ট্রালি যে কলেজের ভর্তির ডেট দিতে পারেননি, যে কবে থেকে ছেলেরা কলেজে ভর্তি চালু করবে, এখনো পর্যন্ত ডেট দেওয়া ব্রাত্য বসুর পক্ষে সম্ভব হয়নি। আমরা ব্রাত্য বসুকে আগামীকাল, আগামী পরশুর মধ্যে মেল পাঠাবো, যদি যত দ্রুত সম্ভব এই মেলের উত্তর আমরা না পাই এবং
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
কলেজে ভর্তির নির্দেশিকা যদি বার না হয়, যত দ্রুত সম্ভব শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আমরা বিকাশ ভবন ঘেরাও করে গিয়ে বসে থাকবো এবং এই বাদুড়িয়ার বুকে যাতে জেনারেল ডিগ্রি কলেজ চালু হয়, যাতে আইটিআই কলেজ চালু হয়, এখানকার প্রান্তিক স্তরের সাধারণ ছাত্রছাত্রীরা তারা বারাসাত যাবে পড়াশোনা করতে, তারা বসিরহাট যাবে, তারা শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ে পড়াশোনা করতে যাবে, এই বাদুড়িয়ার বুকে কেন কলেজ নেই? এই প্রশ্ন আমাদেরকে আগামী দিনে তুলতে হবে। এই 26,000 শিক্ষকের চাকরি বাতিল, এখানে শুধু তো অযোগ্য শিক্ষকের চাকরি বাতিল হয়নি, এখানে সাধারণ যারা আমাদের ঘরের ছেলে মেয়ে, যারা মেধাযুক্ত, যারা পরীক্ষায় ইন্টারভিউতে পাশ করে যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে চাকরি পেয়েছিলেন, তাদেরও আজকে চাকরি বাতিল হয়ে গেছে। আমরা কি দেখলাম, দিনের পর দিন এই গরমের মধ্যে মহিলারা তারা বাচ্চা কোলে নিয়ে, তাদের স্বামী পর্যন্ত এসেছে, আমরা দেখলাম তারা দিনের পর দিন ঘেমে তারা ওখানে বসে রয়েছে করুণাময়ীর সামনে, এসএসসি ভবনের সামনে। আর মমতা ব্যানার্জির পুলিশ আর মমতা ব্যানার্জির প্রশাসন মিলে তাদের বায়ো টয়লেটের ব্যবস্থাটা পর্যন্ত করে দেয়নি। মমতা ব্যানার্জির পুলিশ পাবলিক টয়লেটে গিয়ে তালা লাগিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জির পুলিশ তাদের সামান্য জলের ব্যবস্থাটুকু করে দেয়নি। তার জন্য আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে আমরা বিধাননগর মিউনিসিপ্যালিটিতে গিয়ে আমরা চেয়ারম্যানের কাছে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, আমরা বিধাননগর সিপির কাছে গিয়ে অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, আমরা বিধাননগর ওখানকার যে পিএসআই থানায় গিয়ে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম। তারপরেও শিক্ষক শিক্ষিকাদের জল পর্যন্ত জোটেনি, বাথরুম করার জন্য বায়ো টয়লেট পর্যন্ত দেয়নি এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী।
আজকে উনি বলছেন যে আমি ক্ষতিপূরণ দেব। কিসের ক্ষতিপূরণ দেবেন আপনি? আপনার লজ্জা লাগা উচিত যে আপনি আপনার দলের যারা দুর্নীতি করেছে, যারা টাকা নিয়ে এই চাকরিগুলোকে বিক্রি করেছে, যারা চাকরি বিক্রি করার জন্য আজকে এই হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা আজকে বঞ্চনার শিকার হয়েছে, আপনি সেই আপনার ভাইদেরকে, আপনার নেতাদেরকে বাঁচানোর জন্য আজকে বলছেন আমি সবাইকে এ দেবো, ভর্তুকি দেবো, ক্ষতিপূরণ দেবো। এই ক্ষতির আপনি কিন্তু তাদের যে সামাজিক সম্মানহানি হয়েছে, যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি বাতিল হয়ে যাওয়ার পরে তাদের গ্রামের মানুষ, তাদের প্রতিবেশী যখন তাদেরকে বলছে তুইও তো অযোগ্য, তোরও চাকরি বাতিল হয়ে গেছে, তাদের যে মান সম্মানের হানি হচ্ছে তার ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন মমতা ব্যানার্জি? আজকে তাই জন্য জায়গায় জায়গায় তৃণমূলের যে সমস্ত নেতারা টাকা নিয়েছিলেন তাদেরকে গাছে বেঁধে রামপাট দেওয়া শুরু হয়েছে। আগামী দিনে আরো বেশি বেশি হবে, কারণ যে ভাষা তৃণমূল বোঝে সেই ভাষাতেই তৃণমূলকে বোঝাতে হবে, যে ভাষায় দুর্নীতিবাজরা বসে বোঝে সেই ভাষাতেই এদেরকে বোঝাতে হবে। আর এই রাজ্যের পুলিশ, তারা তো এই সমস্ত দুর্নীতি ধরার ব্যাপারে মানে একেবারে।